আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। খুবই সহজ কীভাবে চাউল দিয়ে কেক বানাতে হয় চাউলের গুঁড়া দিয়ে। চলুন তাহলে দেখে নিই। এখানে এক কাপ পোলাও চাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পাঁচ মিনিট মতো আমি রেখে দিয়েছি পানিটা ঝরিয়ে। তো আমি এটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। তার জন্য আমি ব্লেন্ডারের জগ নিয়েছি আর এর ভিতরে সে চাউলটা দিয়ে দিব আর দিয়ে দেবো এখানে এক কাপ মতো দুধ। তো লিকুইড দুধটা দিব আমি তিনশো গ্রাম মতো। আর এখানে দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। তো চিনিটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে একটু মিষ্টি বেশি দিবেন, আর যদি কম পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা একটু কমও দিতে পারেন। তো এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর আমি এটার পাত্রে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। আর এখানে আমি অ্যাড করে দেব ময়দা। তো এখানে হাফ কাপ মতো ময়দা দিয়েছি, তো লাগলে আমি পরে আরও একটু দেবো। তো আমি আগে থেকেও হাফ কাপ দিয়েছি আর এখানে দিয়েছি এক চামচ মতো ইস্ট। আর দিয়ে দিব সামান্য একটু লবণ, তবে লবণটা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তো আমি সামান্য একটু দিয়ে দিয়েছি। আর এখন এগুলা ভালোভাবে মিশিয়ে নিব। তো যদি পাতলা হয় সেক্ষেত্রে আমি আরও একটু ময়দা পরে অ্যাড করবো, আর যদি না লাগে তাহলে তো আর দিব না। এটা খেতে কিন্তু খুবই মজাদার। এটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারেন। আর যেহেতু কেক বাসাতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, তো এই কেকে কিন্তু আমি কোনো ডিম বা কোনো তেল কিন্তু কোনোটাই দিইনি, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। আর এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি বিশ মিনিট পর। তো আমি আরেকটু নিয়ে এসে আমি এটা পাত্রে, যে পাত্রে আমি কেকটা বানাবো ঠিক সেই পাত্রেই নিয়ে নেব। তো পাত্রে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে আসি, নাহলে নিচ থেকে লেগে যাবে। যখন আমি হয়ে গেলে উল্টে নেবো তখন কিন্তু উঠবে না, এই জন্য সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এটা কিন্তু আমি রাইস কুকারের কেকটি বানাবো, তো এই জন্য আমি তো কেকের ব্যাটারটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি, চাইলে আপনার এখানে বাদাম কুচিও দিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এখন আমি রাইস কুকারে যে যা জারের উপরে বসিয়ে দেবো। আর আগে থেকেই আমি পানিটা দিয়ে দিয়েছি, পানিটা আমার ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি কেকটি দিয়ে দেব। তো ত্রিশ মিনিট পর্যন্ত আমি এভাবে রেখে দেবো। ত্রিশ মিনিট পর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন কেকটি কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর এটা কিন্তু খেতে খুবই মজা দেয়। এটা ছোটো থেকে বড় সবাই পছন্দ করে। তো বাসাতে যদি কেউ কোনো দিন চালের গুঁড়া দিয়ে কেক না বানিয়ে থাকেন সেক্ষেত্রে একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু একবার বানালে আরও একবার বানাতে চাইবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর Cooking village recipe মানে সহজ সহজ রেসিপি নিয়ে এসে যাতে আপনারা এইসব সহজ রেসিপিগুলো বাসাতে বানিয়ে নিতে পারেন।
তো এটা খেতে আস খুবই মজা। তো আপনারা বাসাতে অবশ্যই একবার হলে ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে। আর এটা কিন্তু ছোটরাই বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।